তো গুড নুন সবাইকে। এখন পুরো বেলা 1টা বাজে, আর বেলা 1টার সময় এখন ভিডিও শুরু করছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো তোমাদেরকে কিছু বলার জন্য আজকে আমি এলাম। কথাটা হচ্ছে এটা যে আমি মানে আমার কান পচে গেল একটা কথা শুনে শুনে। তো সবাই মানে বলে, প্রায় অনেকেই আমি মানে বলতে শুনি, সামনেও আবার পিছনে অনেকেই বলে আর কি। তো সাহস তো অনেকে থাকে না সামনে বলার, ডিরেক্টলি সাবধান করার। তো সাবধানের কিছু নেই। তো অনেকে এটাই বলে যে শিক্ষিত মেয়ে হয়ে ইউটিউব করছে, ভিডিও করছে, সারাদিন মোবাইল এরকম ধরে কী যে করে বেড়ায়, কী যে দেখিয়ে বেড়ায়, কী সব যে করে এরা, খেয়ে দিয়ে তো কাজ থাকে না, কাজেও তো যায় না, ঘরে সারাদিন থাকে আর এইসব করে বেড়ায়, কী যে করে, এদের মাথাটাই খারাপ হয়ে গেছে। তো এইসব আমাকে শুনতে হয়। তো আমি এতদিন কিছু বলিনি। তো এখন কিছু কিছু মানুষকে আমি এটাই বলতে চাই যে আমি যদি ভিডিও করি তাতে তোমাদের কি সমস্যা, কিসের সমস্যা আমি তো খুঁজে পাই না। আমি আমার ঘরের খাচ্ছি, ঘরের পড়ছি, সব কিছু করছি, আমার বাড়ির লোক আমাকে কিছু বলছে না। তো বাইরের চারপাশের লোকের যে এত কিসে অসুবিধা কি আমি কিছু বুঝতে পারি না। তো ভিডিও করে তো আমি খারাপ কিছু করছি না, আমি আমার ডেলি লাইফস্টাইল সবার সাথে শেয়ার করছি, পাবলিক সবাই সব কিছুই করছে। তো আমি তো সেভাবে কিছু করছি না, ধেই ধেই করে রাস্তাঘাটে তো নেচে বেড়াচ্ছি না। তো আমি নাচতেও পারি না, আর নাচও আমি করি না। তোমরা কি আমাকে কখনো দেখেছো এভাবে নাচতে? আমি যদি নাচতে পারতাম তাহলে ঠিক নাচতাম। তো অনেকেই ভদ্রভাবে ভদ্র পোশাক পরে নাচ গান করে, অনেকে আবার অভদ্রভাবে করে। তো আমি তো সেরকম কিছুই করছি না। আমি আমার মানে বাড়িতে কিংবা কোথাও যখন যাই প্রত্যেক দিন কী করি না করি ওটাই তোমাদের সাথে শেয়ার করি। এটাও কি আমার খারাপ? তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে যে আমি ভিডিও করছি বলে কি এটা কি খুব খারাপ উদ্দেশ্য আমার, বলো? সবাই ইউটিউবে যে যার ডেলি লাইফস্টাইল, কে কোথায় ঘুরতে যাচ্ছে না যাচ্ছে, কে কী খাচ্ছে, কে কী পড়ছে, ওইগুলো দেখাচ্ছে, শেয়ার করছে, আমিও করছি। তো এতে আমার খারাপের তো কিছু নেই। তো আমার অনেক বন্ধুবান্ধব ওরা আমাকে ফোন করে বলে হ্যাঁ তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে একটা চাকরি বাকরি না করে তুই এরকম ভিডিও করছিস, ছি ছি ছি, তোর কাছে এটা আমরা আশা করিনি। তো আমি কি খারাপ করেছি? যদি সবাই এটা করে ইনকাম করতে পারে তাহলে আমি কেন পারবো না? তো সবাই সবাইকে দেখছে, আমাকে কি লোক দেখবে না কেউ? মানে এই হচ্ছে অবস্থা। তো আমি তাদেরকে কি আর বলবো, কিছু জবাব দিতে পারিনি। তো সময় যদি আমার একদিন ভালো আসে তো সেদিন আমি ঠিক ওদেরকে ঠিক জবাব দেবো, ঠিক সময় ঠিক জবাব দেবো। আজকে আমার খারাপ সময় চলছে, তাই আমাকে অনেক কিছু শুনতে হচ্ছে। কি আর করবো বলো, আমার তো আর উপায় কিছু নেই এছাড়া। তো যারা আমাকে এরকম বলে তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে তোদের যদি ইচ্ছে থাকে তোরাও কর, তোরাও এরকম মোবাইল ধরে ভিডিও কর এরকম এরকম করে, ঠিক আছে? তো তোরাও কর না, তোদের অসুবিধা কোথায়? তোরা তো কোথায় আমার যখন বিপদের সময় আসে কিংবা কখন যখন আমার অনেক কিছুর অভাব থাকে তখন তো তোরা এসে দিয়ে যাস না। তাহলে আমি কি করবো না করবো আমার লাইফের ডিসিশন তো আমি নেবো, তাই না? তোরা তো নেওয়ার কেউ নয়। তো যাই হোক, আমি বেশি কিছু আর বলবো না। তো তোমরাই আমাকে এটা বলো যে আমি কি ভিডিও করে কিছু খারাপ করছি? তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমিও সবার মতো করে সামনে এগিয়ে যেতে পারবো। একদিন যারা আমাকে আজকে খারাপ বলছে তাদেরকে আমি ঠিক জবাব দিতে পারবো। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো তোমরা আমাকে আরও বেশি বেশি করে কমেন্ট করো, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। গ্রাম বাংলার অনেক ধরনের ভিডিও থাকে, কিন্তু কি বলো তো, আমরা তো বাড়িতে থাকি, যতই হোক একটা সংসার সামলে, বাচ্চাকে সামলে, হ্যাঁ এই চার পাঁচটাকে সামলে একটা ভিডিও করা না অনেকটা কঠিন। যারা মানে ইউটিউবে এসে যারা এরকম বাড়ির বউ, যারা ঠিকঠাকভাবে ভিডিও করে তারা কিন্তু জানে যে কতটা কষ্ট করে মানে ভিডিও করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে আর বেশি কিছু বলছি না, তো এইটুকুই বলার ছিল। তোমরা আমাকে জাস্ট একটু সাপোর্ট করো, তাহলে দেখো আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তো চলো আজকের মতন তাহলে সবাইকে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।